আজকে এখানে আমি এসে যা দেখলাম, আমি টিঙ্কুবাবুকে, আমাদের স্পোর্টস মিনিস্টার মহোদয়কে জিজ্ঞেস করছিলাম যে এটা তো অ্যাকচুয়ালি সংসদ খেল মহোৎসব এবং আমাদের পশ্চিম আসনের যেহেতু হচ্ছে এবং পশ্চিম আসনের যিনি সাংসদ, ওনার পৌরোহিত্যেই বলতে গেলে আজকের এই অনুষ্ঠান। তো আমাকে মুখ্যমন্ত্রী না আসলেও চলতো, তো বললেন না, আপনি স্পোর্টসের সাথে যেহেতু যুক্ত ছিলেন এর জন্য, কারণ আমি তো এসে আমি আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রীর সাথেও বলছিলাম যে আমি তো না আসলেও পারতাম, বলে আরে না, কিচ্ছু, ভালো ভালো হয়েছে আসাতে। তো যাই হোক, আমার যখন এখানে আসলাম, আসার পরে একসাথে আমরা বসাতে খুব ভালোই লাগছে। সবসময় আমি বলি, যখন ওনার প্রোগ্রামে আমি থাকি বা আমার প্রোগ্রামে উনি থাকেন, আর আমার আর তোমার প্রোগ্রাম না, আমাদের প্রোগ্রামে যখন আমরা দুজনে থাকি, we feel good, সবচেয়ে বড় হচ্ছে সেটা। এবং এটা খুবই বিশেষ প্রয়োজন আমাদের রাজ্যের জন্য। আজকে এই যে মাননীয় প্রধানমন্ত্রীজি এই সংসদ খেল মহোৎসব শুরু করেছেন, এটা তো আগে আমরা কোনোদিন শুনতে পাইনি। এটা একমাত্র ওনার পক্ষেই সম্ভব, যখন এমন সব জিনিস উনি আমাদের সামনে রাখেন যে এক এক সময় অবাক হই, যখন বলছেন যে হর ঘর তিরঙ্গা, আমরা বললাম এটা আবার কি?